আসসালামু আলাইকুম, আমি জারা চৌধুরী চলে আসলাম সবার সাথে লাইভে একটা প্রোগ্রাম করার জন্য।
হ্যাঁ,
তো আপনারা সবাই উপস্থিত থাকেন, আমি একটা খুব খুব খুব।
ওকে ব্রো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন and আমি ভালো আছি। তো আজকে আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে অলরেডি বুঝে গেছেন যে আমরা আসলে কই চলে আসছি। আজকে চলে আসছি আসলে সুবর্ণগ্রামে। তো ওই জায়গায় আসলে একটা ভ্রমণের জন্য চলে আসছি। তো একটা শুরুতে তো অলরেডি আমরা এখানে চলে আসছি। তো এই জায়গায় আসলে আপনারা কত টাকা আসতে পারবেন বা অলরেডি যত মানে যাবতীয় যা ইনফরমেশন আছে বিস্তারিত সব বিষয় হচ্ছে ফুল ভিডিওতে দিয়ে দেবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, তো তাহলে আপনারা পুরো একটি মানে গাইডলাইন পেয়ে যাবেন বা পেয়ে যাবেন। তো তাছাড়াও অসংখ্য ভিডিও আছে ইউটিউবে যে এটা সম্পর্কে এটা কত টাকা খরচ হবে বা কী তা সে সম্পর্কে মনে করেন যে ভিডিও আছে বিস্তারিত, তো আপনারা অন্য ভিডিও দেখে নিতে পারেন। তো আমার যতটা ধারণা, তো আমার ব্যক্তিগতভাবে সেটা আমি দেওয়ার চেষ্টা করবো অবশ্যই ফুল ভিডিওতে। তো সে বিষয়ে আপনাদের ফুল ধারণা দেবো এবং আরও। তো আমরা আসলে এখানে চলে আসছি। তো এই জায়গা ফার্স্ট অফ অল হচ্ছে ঢুকতে প্রায় তিনশো টাকা টিকিট। তো রিসোর্টটা মোটামুটি ভালোই, অনেক বড় রিসোর্ট। তো এখানে হচ্ছে আমরা আসছি তিনশো টাকা আজকে হচ্ছে সারাদিন আমরা আজকে এখানে ঘুরবো। তো তিনশো টাকা একটা রাইড কাটলে হচ্ছে একটা রাইড ফ্রি আছে। তো তাছাড়া বাকিগুলো আপনার পার্সোনালভাবে টাকা দিয়ে আসলে উঠতে হবে, পার্সোনাল যার যার মানে পার্সোনালভাবে টাকা দিয়ে উঠতে হবে। শুধু ঢোকার ফি তিনশো টাকা। আর হচ্ছে আরও বিস্তারিত আছে, ছোটোদের জন্য ছোটো আছে, আরও কম আছে, তো বড়দের জন্য আরও বেশি আছে, এরকম আছে বিভিন্ন জায়গায়। তো আপনারা তার পাশাপাশি হচ্ছে খাওয়ার আসলে একটা ই পাবেন, যেটা আসলে খাওয়া যায় সেটা হচ্ছে মানে দুপুরের লাঞ্চের একটা ই পাবেন, সেটা হচ্ছে ফ্রি। তো তাছাড়া এ জায়গা বাকি যে রাইডগুলো, একটা রাইড শুধু ফ্রি আছে। এখন যে আমরা চেকার রাইডটা করছি এটা শুধু ফ্রি। তাছাড়া যে কয়টা রাইড আছে সবগুলো আপনার টাকা দিয়ে উঠতে হবে। বিভিন্ন ধরনের রাইড আছে, নাগরদোলা অনেক রকমের রাইড আছে। তো আমরা কয়েকটা রাইডে উঠছি, তো সব রাইডে আসলে উঠতে পারি না, কয়েকটা রাইডে উঠছি। তো যেগুলো উঠছে অবশ্যই ভিডিওর ভিতরে দেখতে পারবেন অনেক। তো অলরেডি মানে গাইডলাইন সম্পর্কে তো আমি বিষয় হচ্ছে ভিডিও দিনে তারা হচ্ছে আমরা ভ্রমণ করছি এই অনুযায়ী ভিডিও দিছি। তো গাইডলাইন সম্পর্কে ভিডিও দিলে তো হচ্ছে আমি ওইভাবে দিতাম। তো এই সম্পর্কে অনেক ভিডিও আছে। তো আমরা এখন আসলে নাগরদোলায় উঠবো। তো আপনারা আসলে হেভি সেই সব ভিডিও দেখে নিতে পারেন, কারণ হচ্ছে অনেক ভিডিও আছে ইউটিউবে দেওয়া, তো সেখান থেকে সার্চ করে দেখে নিতে পারেন। তো সেই হিসাবে গাইডলাইন পেয়ে যাবেন যে জায়গায় আসলে আসলে কত টাকা খরচ হবে, কত টাকা কী। তো সে বিষয়ে আসলে ধারণা পেয়ে যাবেন। তো আমার তেমন একটা ধারণা নাই, তো আমি মোটামুটি এমনি ঘুরছি, তো ঘোরাফেরা করছি। তাও আমাদের হচ্ছে এটা অফিস দিয়ে আসলে নেওয়া হবে, তো নিয়ে গেছে। তো এই বিষয়ে আসলে কোম্পানি টাকা খরচ করছে, আমি ওই বিষয়ে তেমন একটা ভালো জানি না। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা সার্চ করে একটু ইউটিউবে দেখে নেবেন, তাহলে হচ্ছে পাই যাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, ভালো মজা পাবেন। তো লাস্টকালে আর একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো এক্সপিরিয়েন্স মোটামুটি ভালোই, তো আপনারা আসে দেখতে পারেন গ্রাম্য পরিবেশ, তো আসতেই পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে।
আসসালামু আলাইকুম, আমি জারা চৌধুরী চলে আসলাম সবার সাথে লাইভে একটা প্রোগ্রাম করার জন্য।
হ্যাঁ,
তো আপনারা সবাই উপস্থিত থাকেন।
ওকে ব্রো।
আমি একটা খুব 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 জনপ্রিয় কুখ্যাত সিঙ্গার নিয়ে আসছি, যার নাম হচ্ছে আসিফ ইকবাল।
জি জি, এই যে,
আমার সাথে একজন ডান্সার আছে বিখ্যাত, যার নাচ দেখলে যে কোনো ছেলের কোমর ভেঙে দিতে পারে, তার নাম ইমন চৌধুরী।
হ্যাঁ, ইয়েস ইয়েস।
সো ইমন চোট্টা চট্টি ইমন কুখ্যাত সিঙ্গার আসিফ ইকবাল আমাকে গান শোনাবে ডেডিকেট করে। So please start now your guitar, start now your dance. Okay, so please start now.
এই আসি আসবে কথা।
Coming song বা কি।
ওই ইমন ডাক দে, ইমন রে, ইমন ডাক, ইমন ডাক দাও, ডাক।